এতটা ভালোবেসে ওকে আমি কি দেই নাই দুনিয়াতে, আপনারা নিজেরা দেখেছেন। ওর ওর পরিবর্তনটা আমি স্লাইডের ছবি নিয়েছিলাম যে ওর দুই হাজার একুশ সালের চেহারা কি ছিল এবং দুই হাজার চব্বিশ সালে যে ওর চেহারাটা কি হয়েছে, আপনারা নিজেরা যারা সোশ্যাল মিডিয়াতে আছেন তারা দেখেছেন। তো এই পরিবর্তনটা করতে কিন্তু আমার যথেষ্ট কষ্ট করতে হয়েছে, যথেষ্ট এফোর্ট দিতে হয়েছে, তারপরে কিন্তু আজকের প্রিন্স মামুন, আপনারা দুই হাজার একুশ সালের প্রিন্স মামুনের সাথে দুই হাজার চব্বিশ সালের প্রিন্স মামুনকে মিলিয়ে দেখবেন। ভালোবাসি এবং তার কাছে বারবার আমি তাকে ঠিক করতে যাই বা তার তার কাছে আমি তাকে ফিরিয়ে আনতে চাই, এটাতে যদি লোকজন আমাকে নির্লজ্জ বলে বলতে পারে, বাট আমার মনে হয় যে সে আমার ভালোবাসার মানুষ। এবং আমি তিরিশ তারিখের প্রোগ্রামে কেন গিয়েছি সেটা তো আমি বলেছি যে ও আমাকে ও ও এবং ওর দুজন প্রভাবশালী মানুষ আমার বাসায় উনত্রিশ তারিখে এসেছিল, বাকিটা আপনারা বুঝে নেবেন। ওর মানসিক সমস্যা নেই, ওর শিক্ষাগত সমস্যা আছে, নৈতিক শিক্ষাগত সমস্যা আছে যে মানুষকে মারা বা মানুষকে ক্ষতি করাটা এটা ঠিক না, এটা ওকে ছোটবেলা থেকে শেখানো হয় নাই। এবং ও আমাকে বলতো যে ও মিরপুর রোড দিয়ে যখন হাঁটতে হাঁটতে যেত বা বনানীর রোড দিয়ে হাঁটতে হাঁটতে যেত, ও রাস্তায় মানুষকে মারতে মারতে যেত। এই জিনিসটা ছোটবেলা থেকে ওকে শেখানো হয়। সম্পর্ক আমরা দুজনেই ডিক্লেয়ার করেছি যে আমাদের মাঝখানে এখন আর কোনো সম্পর্ক হবে না। যে ভালোবাসা মানে তো মারপিট না, ঠিক আছে? আমরা সবসময় ভালোবাসাটা আমার এন্ড থেকে আপনারা দেখেছেন, মামুনের এন্ড থেকেও হয়তো দেখেছেন, কিন্তু ওর যে শুধরে যাও হইতে পারে না, আমার হাজবেন্ড ড্রাগ অ্যাডিক্টেড, তাকে যদি আমি রিহ্যাবে দিয়ে দেই এটা তো কাইন্ড অফ পানিশমেন্ট, তো তার তাকে ভালো হওয়ার জন্য কি আমি রিহ্যাবে দিব না? তার মানে আমি তাকে ঠিক করতে পারিনি, আমাকে এক্সট্রিম লেভেলে যেতে হয়েছে, ঠিক আছে? বারবার মারামারি কাটাকাটি কেউই চায় না কখন, আমি চাই না অ্যাটলিস্ট। আমি তাকে ঠিক করতে চাই এবং বারবার কিন্তু মারামারি ঘটনা আসছে না। এবং আমাকে এই যে ডিসেম্বরে মারার পরে আপনাদেরকে মনে হয় আমার লয়ার আপনাদেরকে নেক্সট জিডিটার কপি দিয়েছে যে এই তেইশ তারিখ মার্চেও সে আমাকে ফিজিক্যালি অ্যাসল্ট করেছে, তার মানে সে তার মধ্যে এটা আছে। তো তাকে আমি কন্ট্রোল করতে পারছি না দেখেই আমি এই অভিযোগটা শেষে করেছি। আমি এই মুহূর্তে যেটা হচ্ছে যে আমি নানা রকম থ্রেট পাচ্ছি, যে এতদিন আমি ভিতরের থ্রেটে ছিলাম, চাপের মধ্যে ছিলাম, এখন আমি বাইরে থেকে থ্রেট পাচ্ছি তুমি মামলাটা তুলে নাও, বিভিন্ন ব্যক্তি প্রভাবশালী ব্যক্তিদের দ্বারা থ্রেট পাচ্ছি যে তুমি মামলাটা তুলে নাও। তো আমি ডিসাইড করেছি যে আমি মামলাটা কন্টিনিউই করব এবং আদালতের প্রতি সম্মান রেখে বলছি যে তারা যেই ডিসিশনই দিবেন, তারা যদি বলেন যে মামলাটা মিথ্যা ছিল তাহলে আমি সেটাই রাজি হব।
আমার একটা প্রশ্ন, প্রশ্নটা হলো আপনি মার খাওয়ার পরে মূলত মামলা করছেন, এখন কি অধিকারে আপনাকে মারলো সেটা এক, আর আপনি তার সাথে আপনার সম্পর্ক যেহেতু শেষ হয়ে গেছে সেই সম্পর্কটা কি ছিল তাও কিন্তু ঠিক ক্লিয়ার করেন।
এটা এটা আলাদা টপিক, এটা আমি অন্য জিনিসে আপনাদেরকে জানাবো।
আজকে যে ভিডিওগুলো আপনি দেখিয়েছেন সেখানে
এখানে আরো ভিডিও আছে।
না না, মামুন খুব খারাপ সেটা আমি বুঝাতে চাইনি।
তাহলে এই ভিডিওগুলো কি দেখিয়েছেন?
আমি আমি দেখিয়েছি যে মামুনের এই অভ্যাসটা আছে। আমি দেখাইনি কিন্তু মামুন মদ খাচ্ছে, আমি দেখাইনি মামুন হিরোইন খাচ্ছে, আমি দেখিয়েছি মামুন লোকজনকে যে মারে এই অভ্যাসটা মামুনের মধ্যে আছে।
এবং আপনাকে মেরেছে।
এখন মামুনের একটা অভিযোগ আছে, আপনিও মাদক নেন, আপনার হাতে অনেকগুলো কাটা, আপনি কি বলবেন?
এটা এই কাটাগুলো মাদক নেওয়ার কারণে না, আমি ডেফিনেটলি মাদক নেই না না নেই, এটা ডোপ টেস্ট করলে আমার এবং মামুনের দুজনের ডোপ টেস্ট করলেই পাওয়া যাবে, এটা আমাকে প্রুফ করার কিছু নাই।